এই টেপি, আমি পাড়ার পিকনিকে যাচ্ছি। হ্যাঁ? তোর পড়া হয়ে গেলে তারপর পিকনিকে চলে আসবি, ঠিক আছে? পড়া হয়ে গেলে তারপর উঠবি কিন্তু। হ্যাঁ ঠিক আছে মা, তুমি যেখানে ইচ্ছা সেখানে যাও, কিন্তু প্লিজ মা তার আগে আমার সঙ্গে একটা গেম খেলে যাও, প্লিজ মা একটা গেম। হ্যাঁ মনে আছে মা, কিছুদিন আগে আমার সমস্ত বান্ধবীরা পিকনিকে গিয়েছিল, আমিও যাবো বলেছিলাম, কিন্তু তুমি আমাকে একদম যেতে দাও। তোমাকে আমি কতবার রিকোয়েস্ট করলাম মা যাই আমি, কিন্তু তুমি আমাকে যেতে দাও। আজকে ওই দিনের রিক্রিয়েটটাই করবো, ঠিক আছে মা? তুমি শুধু আমার অ্যাক্টিং করবে, আমি তোমার অ্যাক্টিং করবো। কি বলছো এসব? প্লিজ মা, আমার কাছে একটাই সুযোগ, আমাকে কিন্তু ভালো করে করতেই হবে, একটাই সুযোগ মা, ঠিক করে করো কিন্তু। দাঁড়াও দাঁড়াও, এর শিওর মাথা খারাপ হয়ে গেছে। নাও মা স্টার্ট। মা পিকনিকে যাব, টাকা দাও। মা পিকনিকে যাব। মা শুনতে পাচ্ছি আমি, কানে কালা নই। আর একবার যদি কোথাও যাওয়ার কথা বলেছিস খত দিয়ে। এই মোনা, তুই আমার সঙ্গে এটা কি ভাষায় কথা বলছিস? তুই এসব কি বলছিস? তোর মেরে মুখ ভেঙে দেবো আমি। এই দেখো তোমার মেয়ের কি অবনতি হয়েছে, কি ভাষায় কথা বলছে আমার সঙ্গে, তোকে আজকে মেরে।